আজকের ভিডিওতে আমরা এমন একটা বুফেতে চলে আসছি যেখানে আমার পিছনে দেখতেছেন যে আস্ত একটা খাসি। ইভেন শুধুমাত্র আস্ত খাসি না, আমার পিছনে লাইভ কর্নারে কিন্তু অনেক রকমের আপনারা খাবার খেতে পারবেন। ভাই, খাসিটার মাথাটা আপনি তো আলাদা করে ফেলছেন খাসির থেকে। আচ্ছা যাই হোক, খাসির মাথাও আছে। এই পাশে হইতেছে আরেকটা আস্ত খাসি। তাছাড়া এখানে কাবাবের কিন্তু অনেক অনেক ভেরিয়েশন। ইভেন হোল ফিশটা জাস্ট আপনি একবার দেখেন যে প্রায় 3 থেকে 4টার মতো আছে। অ্যান্ড আমার হাতে দেখেন কতগুলা খাবার, তার সাথে এত বড় সাইজের একটা অক্টোপাস। বাই the way, আজকে আমরা এমন একটা বুফেতে চলে আসছি যেখানে আপনি 100+ আইটেম খেতে পারবেন, যার মধ্যে আস্ত খাসি, অক্টোপাস, হোল ফিশ সব কিছু আছে। প্রাইস হইতেছে মাত্র 750 টাকা। তবে 750 টাকা এইটা হইতেছে একটা অফার প্রাইস, যেইটা থাকবে আপনার মাত্র 7 দিনের জন্য। সো 11 তারিখ থেকে যদি 18 তারিখ পর্যন্ত আপনারা বাফেট লাউঞ্জের বসুন্ধরা ব্রাঞ্চে আসেন তাহলে কিন্তু এই খাবারগুলো খেতে পারবেন। বাই the way, buffet লাউঞ্জের বসুন্ধরা ব্রাঞ্চের লোকেশন রয়েছে যমুনা ফিউচার পার্কের যে আবু সাইদ গেটটা আছে এইটার একদম অপোজিট সাইডে আসলে কিন্তু এটা পেয়ে যাবেন। 750 টাকার এই বুফেতে আমার কাছে সব থেকে বেশি স্পেশাল যেগুলো লাগছে সেটা হচ্ছে ওনাদের লাইভ সেশনটা। লাইভ সেশনে ছিল খাবারের অনেক অনেক ভেরিয়েশন, নর্মালি কিন্তু এত ভেরিয়েশন দেখা যায় না। তাছাড়া আরও বেশ কিছু স্পেশাল আইটেম আছে, যেমন মাটন রোগান জোশ, মাটন কাচ্চি, তারপর হচ্ছে বিফ, হান্ডি বিফ ছিল এই জায়গায়। তাছাড়া শীতকালে সব থেকে স্পেশাল একটা আইটেম সেটা হচ্ছে হাঁসের মাংসের চুই ঝাল। অ্যান্ড হাঁসের মাংসটা দেখতেও কিন্তু এই জায়গার অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখানে কিন্তু ওনাদের মাংসের আমরা বেশ কিছু আইটেম নিয়ে নিছি, যেমন এটা হইতেছে মাটন রোগান জোশ। নর্মালি কিন্তু মাটন রোগান জোশটা দেখা যায় না এই বাজেটে। তাছাড়া এখানে বিফ ডাল গোশ আছে, বিফ হান্ডি বিফ আছে। এটা হইতেছে হাঁসের মাংস, যারা হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আর এইটা হইতেছে চিকেন বাটার মশলা। তবে রাইসের ভেরিয়েশনও কিন্তু এই জায়গায় কম নাই। আমার সব থেকে পছন্দ যেটা সেটা হচ্ছে এই জায়গার মাটন কাচ্চিটা। এছাড়াও কিন্তু ওনাদের এপিটাইজার বা চাইনিজ প্লেটার আমরা যেগুলো নর্মালি খাই এগুলো কিন্তু অনেক অনেক ভেরিয়েশন আছে। এই বড় রূপচাঁদা থেকে শুরু করে আস্তে আস্তে কোরাল মাছ, টুনা মাছ, এছাড়া কিন্তু আরও অনেক রকমের ফিশের আইটেম আছে। তো যারা ফিশ অনেক বেশি পছন্দ করেন এই জায়গার অনেক ভেরিয়েশনের ফিশের আইটেম খেতে পারবেন। বাই the way, buffet লাউঞ্জের এই ব্রাঞ্চটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বাট অনেক গুছানো এবং অনেক সুন্দর। তবে ওনাদের ডেজার্টের অনেক অনেক ভেরিয়েশন আছে। এখানে প্রায় বেশ কিছু ডেজার্ট আমরা নিয়ে আসছি। এটা হোল কেক, তাছাড়া এই রেড ভেলভেট কেকটা আমার অনেক বেশি পছন্দ। বাই the way, regular price হচ্ছে 950 টাকা, তবে আপনি যদি 7 দিনের জন্য আসেন তাহলে কিন্তু এই অফার প্রাইসে এই খাবারগুলো খেতে পারবেন। আর আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।